পঞ্চায়েত শপথ গ্রহণের দিনে মারপিট, হামলা, আহত আট জেলা পরিষদের সদস্যকে শ্লীলতাহানির অভিযোগে অভিযোগ বিজেপির। কদমতলা ব্লক এলাকার রাজনগর গ্রাম পঞ্চায়েতের এগারোটি আসনের মধ্যে কংগ্রেস চারটি, সিপিআইএম দুটি এবং বিজেপি পাঁচটি আসন দখল করে। কংগ্রেস সিপিআইএমের সংখ্যাগরিষ্ঠতায় থাকায় তারা পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব পাবে। আজ ছিল শপথ গ্রহণের দিন। শপথ গ্রহণ শেষে ধুন্ধুমার কাণ্ড, তর্ক বিতর্কে হাতাহাতি মারপিটের রূপ নেয়। বিজেপি মণ্ডল সভাপতি রাজাধরের অভিযোগ, এ ঘটনা পূর্ব পরিকল্পিত। এদিনই সিপিআইএম দা লাঠি জড়ো করে রাখে শপথ গ্রহণ অনুষ্ঠানের পাশে। হাতাহাতিতে বিজেপি দলের আটজন কর্মী আক্রান্ত হয়েছে। তাদের অবস্থা গুরুতর দেখে কদমতলা হাসপাতাল থেকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়েছে।
সংগঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। আমাদের কদমতলা ব্লকের অন্তর্গত আঠারোটি গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে চোদ্দটি গ্রাম পঞ্চায়েত এসেছে এবং চারটি গ্রাম পঞ্চায়েত কমিউনিস্ট এবং কংগ্রেসের নেতৃত্বে জুটে চারটি পঞ্চায়েত তাদের দখলে গিয়েছে। তো আজ ছিল সর্বশেষ পর্যায়ের শপথ গ্রহণ অনুষ্ঠান সেই চারটি পঞ্চায়েতে। তো আজকে রাজনগর পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের এখানে নির্বাচিত পাঁচজন পঞ্চায়েত সদস্য এবং জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য সহ শপথ গ্রহণ অনুষ্ঠানে আমাদের প্রার্থীরা যখন উপস্থিত হয়েছেন, তো সেইখানে কমিউনিস্টের নেতৃত্বরা এখানে পূর্ব পরিকল্পিতভাবে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান স্থলে তারা আগে থেকেই দা বল্লম লাঠি সেখানে উপস্থিত রেখেছিল। তো আমাদের প্রার্থীরা সেখানে উপস্থিত হওয়া মাত্রই আমাদের ইসলামউদ্দিন বিধায়ক মহোদয়ের উপস্থিতিতে মহিবালি সহ এবং জহরুল হক সহ আরো অন্যান্য কমরেডরা মিলে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ সাধিত করে। এতে আমাদের কমপক্ষে আট থেকে দশ জন আমাদের কর্মী সমর্থক আহত হয়েছেন। তাদের পরবর্তীতে আমরা কদমতলা হসপিটালে এনেছি, এনে তাদেরকে ডাক্তারের শরণাপন্ন করার পর আমরা কদমতলা হসপিটাল।